তুলে ধরেছে। وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। সেইখানের পানির প্রয়োজন। আল্লাহর পয়গাম্বর পাখিদের মধ্য থেকে সেই ছোট্ট হুদহুদ পাখির সন্ধান খুঁজলেন। এই হুদহুদ পাখিকে তালাশ করলেন কেন? হে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, এই হুদহুদ পাখির মধ্যে আমার আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দিয়ে দিয়েছেন, এই হুদহুদ পাখির ছোট্ট দুইটা ঠোঁট যদি মাটির মধ্যে ঢুকিয়ে দিত, মরুভূমির বালির মধ্যে ঢুকিয়ে দিত, ডাক দিয়ে বলতেছে, রে পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর সুলাইমান, এইখান থেকে দশ ফিট নিচে পানি আছে, এইখান থেকে বিশ ফিট নিচে পানি আছে। এই হুদহুদ পাখি পানি উন্নয়ন মন্ত্রী যখন পানির সন্ধানটা বলে দিতেন, আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে বলতেছে, ও জিনেরা, আমার পানি উন্নয়ন মন্ত্রী বলেছে এখানে নাকি দশ ফিট নিচে পানি আছে, দ্রুত গতিতে গর্ত খনন করো, গর্ত খনন করি আমাকে পানির ব্যবস্থা করে দাও, আমি এই পানি দিয়ে উজু করিয়া আমার মাওলার কুদরতি পায়ে সেজদায় পড়ব। হে যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, পর্দার ভিতরে মা ও বোনের আমার, আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিকে আল্লাহ তাআলার নবী ছিলেন, অপরদিকে তামাম পৃথিবীর বাদশাহী আল্লাহ তাআলা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তামাম পৃথিবীর বাদশা হইয়াও পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে একটু নামাজও ছাড়েন নাই, জীবনে তাহাজ্জুদও ছাড়েন নাই, জীবনে ঈর্ষা কাউকে কখনো ছাড়েন নাই। আজকে এলাকার একটা মেম্বার হইয়া, আজকে এলাকার একটা চেয়ারম্যান হইয়া, এলাকার কোন রকম ছোটখাটো একটা পাতি নেতা হইয়া তুমি টেনশন নামাজ পড়তে পারো না। কেন তোমাকে মসজিদে পাওয়া যায় না? হুজুর সব সময় ব্যস্ত থাকি। ব্যস্ত কিসের ব্যস্ত? বিশেষ সালিশি নিয়ে ব্যস্ত, ঠিক কিনা? তুমি একটা ওয়ার্ডে ছোটখাটো একটা নেতা হইয়া নামাজ পড়তে পারো না, তুমি আবার আল্লাহকে ভুলে গিয়াছ। কিন্তু পয়গাম্বর সুলাইমান তামাম পৃথিবীর বাদশা হইয়াও জীবনও নামাজ ছাড়েন নাই। বুঝা গেল তোমার মধ্যে আমার আল্লাহ তাআলার ভয় নাই, ঠিক কিনা? তুমি কি মরবা না? তোমার মধ্যে কি মরার কি ভয় নাই? আজকে নদীতে চলে যাও, সমুদ্রের মধ্যে সাত আট দিন থাকো, সেখানে নামাজের কোনো খবর নাই। দোকানদার ভাই দোকান করে, ফজর যায় কোন ভাবে, জোহর যায় কোন ভাবে, আসর যায় কোন ভাবে খবর নাই। বাজারে চলে যায়, বাজারে যাইয়া বাজারে বাজারে আড্ডা দেয়, কোন সময় নামাজের সময় খবর নাই, ঠিক কিনা? এই মুসলমান, তুমি কি মরবা না রে যুবক?
ও আবার শোনা বন্ধু, শোনার চান যুবক ভাইয়ের আমার, এ বিরুদ্ধ বাবাজি, এ পর্দার ভিতরে মা ও বোনের আমার, তোমার মধ্যে আমার আল্লাহর ভয় নাই, তুমি কি নিয়ে আসে আমার আল্লাহর দরবারে যাইবারে ভাই? হে যুবক ভাই, হে বিরুদ্ধ বাবাজিরা, পর্দার ভিতরে মা ও বোনেরা, আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সে যত কাজে থাকুক না কেন, যত ব্যস্ততা থাকুক না কেন, সে জীবনে কখনো আমার মাওলাকে বলতে পারবে না, ঠিক কিনা? পয়গাম্বর, আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে তামাম পৃথিবীর রাজত্ব করেও জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই। আজকে নদীতে যাও, আজকে দোকানদারি করো, হাল চাষ করো, কিন্তু আমার মাওলার যদি ভয় থাকে, আমার মাওলার যদি ভয় তোমার অন্তরে থাকে, জীবনে কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুড়া কখনো সম্ভব হইতে পারে না। হে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, হে যুবক ভাই, হে বিরুদ্ধ বাবা জিনা, পর্দার ভিতরে মা ও বোনেরা, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সমাবেশ তৈয়ার, সেখান থেকে পানির প্রয়োজন। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম নামাজের সময় এইবার তার পানি উন্নয়ন মন্ত্রী হুদহুদ পাখিকে তাকিয়ে দেখতেছে এই ময়দানের ভিতরে নাই। আল্লাহর পয়গম্বর সুলাইমান বলতেছে, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ, আমার কি হলো, আমার কি হলো, আমার কি হলো, আমি হুদহুদ পাখিকে এই সমাবেশের মধ্যে উপস্থিত পাচ্ছি না কেন? সমাবেশ সমাবেশ থেকে হুদহুদ পাখি কোথায় চলে যায়, হুদহুদ পাখিরা কোথায় ভাগিয়া গেল? আমার কি অপরাধের কারণে নাকি হুদহুদ পাখিরা এখান থেকে ভাগিয়া গেল? আজকে হুদহুদ পাখিকে আমি উপযুক্ত শাস্তি দিব, অথবা কোনো কারণ যদি পেশ করতে পারে তাকে আমি ক্ষমা করে দিব। হুদহুদ পাখি কোথায় গেল? যদি উপযুক্ত কোনো কারণ পেশ করতে পারে, হইতে পারে সে মাফ পেয়ে যাবে, রেহাই পেয়ে যাবে, আর না হয় তাকে আমি হত্যা করব অথবা জবাই করে ফেলবো। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দুর্বলতা কোথায় খোঁজে নাই, খোঁজে নাই। হুদহুদ, আমার কি হলো, আমার কি হলো, আমার কি অপরাধের কারণে নাকি হুদহুদ পাখি ভাগিয়া গেল? আজকে তাকে উপযুক্ত শাস্তি দিব অথবা তাকে জবাই করে ফেলবো। এই আয়াতের দ্বারা শিক্ষা শিক্ষা করতে হবে। তাফসিরের মধ্যে আছে, আমরা যে গরু পালি, ছাগল পালি বা মহিষ পালি, এই পালন না পাখিদেরকে প্রহার করা জায়েজ আছে। যখন সে হাল চইতে গেলে হাল ঠিক মতো চয় না, মালিকের কথা শোনে না, তখন দুই একটা বাড়ি দেওয়া তাকে জায়েজ, প্রহার করা জায়েজ। কিন্তু খামাখা আপনি গরু ছাগলকে বেশিরভাগে মারধর করবেন, এই গরু ছাগল আমার আল্লাহর আদালত আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে।
আপনি যখন বেশি অন্যায় করেন তখন দুই একটা বাড়ি দেওয়া বাড়ি দেওয়া যায়।
যখন বেশি অন্যায় বাড়ি যায়, যেহেতু বলেছে সে যদি কোনো আমার সামনে করতে পারে তাকে আমি রক্ষা করবো, মাফ করে দিব, দিয়ে দিব, জবাই করবো, করে ফেলবো।
যেহেতু পয়গাম্বর সুলাইমান বলেছে সে যদি কোনো উপযুক্ত কারণ আমার সামনে পেশ করতে পারে তাকে আমি রক্ষা করব, মাফ করে দিব, তাকে আমি রেহাই দিয়ে দিব, অথবা তাকে জবাই করব, অথবা তাকে হত্যা করে ফেলবো। আজকে পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কি হলো, আমার কি হলো, আমার কি হলো, পয়গাম্বর সুলাইমান বলতেছে হুদহুদ পাখি কোথায় চলে গেল আমার থেকে, নিজের অপরাধ খোঁজে।
আজকে সালাম কি হলো? পয়গম্বর বলতেছে চলে গেল আমার থেকে নিজের অপরাধ করছে,
আজকে কিন্তু আপনি আমি নিজের অপরাধ খুঁজি না।